এই খাড়াও। দেখছো সেটা কিতা?
দেখছি।
কোনো সাউন্ড হইতো না, যা কিছু আছে সবকিছু বার কর। বাবুস কিতা আবার? বার কর।
টিয়া আছে ভাই আমাতে।
আর কিছু নাই?
মোবাইলটা আছে।
তা আগে বার করলে না কেরে? আর কি আছে বার কর।
ভাই, ব্যাগটা আছে।
ব্যাগটার ভিতরে কিতা আছে?
ব্যাগটাতে পুরান কিছু কাপড় চোপড় আছে।
রেখে দে তুই, এটা আমার লাগতো না। আর হুন, এদিক দিয়ে যে যাইবে, কোনো সাউন্ড হইতো না, টিপ মেরে যাইবে, নাহলে কিন্তু।
না ভাই। এ ভাই, একটু এদিকে আইন। ব্যাগটার মধ্যে একটা নতুন ফ্যান আছে, এটা নেবেন কি?
ধ্যাৎ! নতুন ফ্যান আছে, এটা নেবেন গিয়া? ফ্যানটা আমি কি ধরাম? যা।
এ ভাই, একটু এদিকে আইন।
এই ডাক দেস করে বারবার।
ভাই, একটা কথা জিগাই, আপনি গুসা করতেন না তো?
দেখো।
আপনার বাড়ি কোনো ভাই?
আমার বাড়িতে তুই কিতা করতে রে? উদ্দেশ্য না কিতা?
না, এমনি একটু জিগাইছিলাম আর কি।
আমার বাড়ি ময়মনসিং। নো সাউন্ড, আর কোনো কথা হবে না। যা, টিপ মেরে যা।
এ ভাই, আরেকটা কথা। ভাই, একটু মোবাইলটা দিলাইন, আমি বাড়িত কথা কওয়া লাগবো তো।
তোর সিম দেখে আমি কিতা করলাম? ধর মোবাইলটা ধর। তুই এত পাইছি মেলাডি।
এ ভাই, একটু এদিকে আইন। ভাই, আপনার সাথে একটা ছবি তুলি আমি।
ছবি তুলবে না, ছবি তুল। ছবিটা কি ফেসবুকে পোস্ট করবে নাকি? যা।
ভাই, আরেকটা কথা। একটা কথা জিগাই।
জিগা।
আপনার মাসা কত ইনকাম হয়?
2-3 লাখ তো ওই।
মাসা 2-3 লাখ?
এই! মাসা 2-3 লাখ। দৈনিক, দৈনিক।
ভাই, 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 আমারে আপনার জয়েন দিলাইন, আপনার এনো আমি চাকরি করাম।
পারবে তুই কাজ কর্ম?
হ্যাঁ, পারাম।
আমি ডাকাতি করার পরে টিয়া পয়সা ব্যাগ ট্যাগ এটা টাইনে নিতে পারবে?
নিতারাম।
ধর। ধরে তাড়াতাড়ি আমার সাথে আয়।
এই! দে, কিতা নিছস দে। আর কিতা আছে? এডি খুলবো কেলা? খাড়া! নিচে কিতা আছে?
নিচে কিচ্ছু নাই ভাই।
এই রে, খুলতাছস কেরে?
আপনি যে কইছইন।
যা!
ভাই, একটা কথা জিগাই?
কিতা?
আপনার বাড়িটা কোন জায়গা?
ময়মনসিংহ। এই।